নমস্কার আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি আমার নাম দেব আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে ২০২৬ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের স্কুলে আসুন দেখুন তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন ধন্যবাদ কালকে রাত্রিবেলা আমাদের কাছে একটি ইনফরমেশন আসে যে আমাদের প্রগতি স্কুলের ব্যাকসাইড দিয়ে কিছু যুবক নেশাদ জাতীয় দ্রব্য বিক্রি করছে এবং তারা তাদের অ্যাসোসিয়েটকে নিয়ে আগরত শহরের বিভিন্ন জায়গাতে যেমন রাধানগর আমাদের লেকচুমনী এরিয়া সেই সব জায়গাতে তারা বিক্রি করে সেই মোতাবেক আমাদের ইনফরমেশনকে আমরা আমাদের লিগাল অ্যাকশন নেওয়ার জন্য আমরা আমাদের টিম গঠন করা হয় আমাদের টিমে আমাদের এখানে যারা আমাদের সিনিয়র অফিসাররা ছিল প্লাস আমাদের রামনগর আউটপোস্টের অফিসার ইনসার্জ শুভেন্দু দাস এখানের ইন্সপেক্টর ডালং এবং আরও যারা ছিল তারা সবাই মিলে আমরা গিয়ে ওই জায়গাতে আমরা রেড করি রিড করার পর আমরা দুজন প্যাডলারকে ড্রাগ প্যাডলারকে আমরা গ্রেপ্তার করি তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে বান্টি নায়ক একজনের নাম হচ্ছে সুজিত রয় তাদের সঙ্গে আরও অনেকে ছিল তো কিছু সংখ্যক যারা ছিল তাদের নাম আমরা পেয়েছি তাদেরকে আমরা খুব দ্রুতই গ্রেপ্তার করব। আর তাদের কাছ থেকে আমরা ফাইভ গ্রাম হিরোইন ভায়ালস যা টোটাল টু ফিফটি নাম্বারস এটা আমরা পেয়েছি তাদেরকে আমরা এইগুলি আমরা সিজ করেছি যা যাবতীয় যা লিগাল প্রসিডিউর মেনটেন করে এবং তাদেরকে আমরা আজকে দুজন আসামিকে আমরা আজকে আদালতে প্রডিউস করব। তাদেরকে পুলিশ রিমান্ডের জন্য আর তাদের থেকে আমরা অনেক নাম পেয়েছি অনেক তথ্য পেয়েছি যারা কোথায় কারা কীভাবে আগরতনার শহরে ঘুরে ঘুরে বাইক দিয়ে বা স্কুটি দিয়ে বিক্রি করছে বিশেষ করে রাধানগর এরিয়াতে প্লাস আপনাদের ডিম ডিম সাগর এরিয়াতে লেক লেগচমনী এরিয়াতে

প্রাথমিক তদন্তে জানা তারা কোথায় থেকে তাদের কাছ থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি যেগুলি আমরা ইনভেস্টিগেশনের আমরা এইগুলির উপর বেশ করে আমরা অন্য যারা জড়িত আছে তাদেরকে আমরা গ্রেফতার এগুলি আমরা পাচ্ছি আবার তার জন্য তো তাদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসবো এবং জিজ্ঞাসাবাদ করবো